খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। প্রায় 90 বছরের পুরনো মুসলিম বিয়ে ও ডিভোর্স রেজিস্ট্রেশন আইন প্রত্যাহারের সিদ্ধান্ত নিল অসম সরকার। শুক্রবার সেই সিদ্ধান্তে চূড়ান্ত অনুমোদন দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন মন্ত্রিসভা। অর্থাৎ এবার থেকে মুসলিমদের বিয়েও স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আওতায় নথিভুক্ত করতে হবে। যে সিদ্ধান্তের মাধ্যমে অসমে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকরের দিকে বিজেপি সরকার আরও এক ধাপ এগিয়ে গেল বলে সংশ্লিষ্ট মহলের মত। আর সেই পদক্ষেপ করা হলো এমন একটা সময় যখন স্বাধীনতার পরে ভারতের প্রথম রাজ্য হিসাবে অভিন্ন দেওয়ানি বিধির পাস করিয়ে নিয়েছে উত্তরাখণ্ডের বিজেপি সরকারও। সেই রেস ধরেই শুক্রবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পরে অসমের পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেন, আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করবে অসম। আর 1935 সালের মুসলিম বিয়ে ডিভোর্স রেজিস্ট্রেশন আইন বাতিল করে দিয়ে সেই লক্ষ্য পূরণের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো। সেই সঙ্গে তিনি আরও বলেন, আজকের সিদ্ধান্তের ফলে এবার থেকে অসমে আর মুসলিমদের বিয়ে এবং ডিভোর্সের বিষয়টি এই আইনের মাধ্যমে নথিভুক্ত করা যাবে না। আমাদের ইতিমধ্যে একটি স্পেশাল ম্যারেজ অ্যাক্ট আছে, আমরা চাই যে এই আইনের আওতায় সব বিয়ে নথিভুক্ত হোক। তার দাবি, 1935 সালের মুসলিম বিয়ে ও ডিভোর্স রেজিস্ট্রেশন আইনের আওতায় আইনিভাবে সিদ্ধ বিয়ের বয়সের আগেই তরুণী এবং তরুণীদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছিল। রাজ্যে বাড়ছিল বাল্য বিবাহের সংখ্যা। সেটাই বিবেচনা করে 1935 সালের মুসলিম বিয়ে ও ডিভোর্স রেজিস্ট্রেশন আইন বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অসমের পর্যটন মন্ত্রী। তিনি আরও বলেন, আজকের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা এরকম বাল্যবিবাহের সংখ্যা কমিয়ে আনার ক্ষেত্রে বড় পদক্ষেপ হতে চলেছে। অসমের পর্যটন মন্ত্রী আরও জানিয়েছেন, এতদিন অসমে 94 জন নথিভুক্ত ব্যক্তি ছিলেন যারা 1935 সালের আইনের আওতায় মুসলিমদের বিয়ে ও ডিভোর্স নথিভুক্ত করতে পারতেন, কিন্তু অসমের মন্ত্রিসভায় নয়া সিদ্ধান্তের ফলে তাদের হাতে আর সেই ক্ষমতা থাকবে না। শীঘ্রই সেই মর্মে জেলা প্রশাসনের তরফে নির্দেশিকা জারি করা হবে বলে জানিয়েছেন অসমের পর্যটন মন্ত্রী। তবে যে 94 জন মুসলিমদের বিয়ে ও ডিভোর্স নথিভুক্ত করতেন তাদের বিশেষ আর্থিক সহায়তা প্রদান করা হবে। অসমের পর্যটন মন্ত্রী বলেন, যেহেতু ওই লোকজনেরা বিয়ে এবং ডিভোর্স নথিভুক্ত করে জীবন নির্বাহ করতেন, তাই মাথাপিছু তাদের এককালীন 2 লাখ টাকা আর্থিক সহায়তা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।